শুভ সকাল। আজকে আমরা চমৎকার একটা হাউসবোটে আছি এবং আমাদের ট্যুর হচ্ছে, সেটা হলো কাগজের নৌকা। চমৎকার একটা হাউসবোট এবং এটা হলো আমাদের একেবারেই ফুল প্রিমিয়াম ক্যাটাগরির না, কিন্তু নন এসির মধ্যে খুব ভালো বোট। প্রিমিয়াম ক্যাটাগরি বলতে এখন তো সবাই বোঝাই এসি। হাওরে আসলে এসির প্রয়োজনীয়তাটা অনেকটা নাই বললেই চলে। হাওরে আসলে যেটা করবেন আপনারা যে একটু রোদ একটু গরম এটা থাকবেই, এটা স্বাভাবিক। এই যে ছাদের উপরে রোদ, কিন্তু আমরা যখন নিচেতে যাই, নিচের লবিতে বিশাল লবি থাকে। এই কাগজের নৌকাতে আমরা দেখতে পাই সামনের দিকের অংশটা পুরোটা খোলা এবং একটা ইকো ভাইব দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং পুরোটাতে আপনার চমৎকার চারদিকে বাঁশের কাজ এবং প্রচুর হাওয়া বাতাস আছে। যখন এখানে রোদ থাকে না তখন কিন্তু এখানে মানে রোদে কিন্তু ছাদ গরম হয়, কিন্তু আপনি যখন নিচে যাবেন তখন কিন্তু চমৎকার এই যে বিস্তীর্ণ হাওর অঞ্চল। আমরা এখন যে হাওরটা পার হচ্ছে এটা হলো খচ্চার হাওর। আমি দেখাই যে বোটটা আসলে কত বড় আমাদের। এই যে বিশাল একটা লবি, বিশাল একটা লন, আপনি কিন্তু এখানে হেঁটে বেড়াতে পারছেন। এই বোটটার ক্যাপাসিটি মোটামুটি 24-25 জন আপনারা এই বোটটাতে আসতে পারেন। 24-25 জন বা 26-27 জন হলেও সম্ভব, যদি স্টুডেন্ট বা ছেলেপেলে হয় 26-27 জন। এবং নন এসি ক্যাটাগরির রুমগুলো মোটামুটি ভালো এবং ভালো লাগবে এবং ডেকোরেশন সুন্দর। তবে বোটের ব্যাপারে সব সময় বুঝতে হবে যে যেহেতু বোটের মধ্যেই ঘর, একটু কনজাস্টেড হবে, এটা স্বাভাবিক। একটু কনজাস্টেড হবে বা হাঁটা চলার স্পেসটা বোটে কম হবে, এটা সব সময় থাকে। যে কোনো বোটে আপনারা যখন যাবেন, বোট বা জাহাজে যেটা হয়, এখানে তো বাংকার বেড নাই, কিন্তু জাহাজে আমরা যখন সুন্দরবন ট্যুর করি আমরা জানি যে সেখানে বাংকার বেডের ব্যবহার হয়। এখানে বাংকার বেডটা নাই এই বোটে। এই বোটে যে 8টা ক্যাটাগরি রুম আছে, আমাদের সঙ্গে সোহাগ আছে। আমরা একটু সোহাগের কাছে যদি রুমের ক্যাটাগরিগুলো জেনে নেই তাহলে খুব ভালো হয়। দেখি সোহাগ কি বলে যে কাগজের নৌকাতে আমাদের কোন কোন ক্যাটাগরি রুম আছে। সোহাগ,
আমাদের কাগজের নৌকাতে হচ্ছে মোট ৮টি রুম আছে। এর মধ্যে হচ্ছে ৪টি হচ্ছে ফ্যামিলি রুম আর হচ্ছে ৪টি কাপল রুম। এর মধ্যে একটি হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির কাপল রুম আছে।
8টার মধ্যে?
আমাদের ৪ জন থাকার রুম হচ্ছে ৪টা। এখানে হচ্ছে আমাদের তো হচ্ছে কিং সাইজ বেড, তাই একটা রুমে হচ্ছে ৫ জন করেও থাকতে পারবে, এরকম বড় আর কি।
হ্যাঁ,
আমাদের কাগজের নৌকাতে হচ্ছে টোটাল ক্যাপাসিটি হচ্ছে ২৪ জন।
24।
এমনিতে হচ্ছে ২৮ থেকে ৩০ জন অনায়াসে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গুড, ঠিক আছে সোহাগ, তোমাকে অনেক ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ, তো এই হলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কাগজের নৌকা এসেছি। কাগজের নৌকার চারদিকে এখন আমরা হাওরের মধ্যে ঢুকে গেছি। আমরা যাত্রা করছি সাহেববাড়ি ঘাট থেকে। এই বোটটা সাহেববাড়ি ঘাট থেকে ছাড়ে, সাহেববাড়ি ঘাট থেকে এই নৌকাটা ছাড়ে একদম শহরে আপনার বাস থেকে নেমে এই যে সোহাগরা আছে, তারা কিন্তু আপনাদেরকে সুন্দর করে রিসিভ করে নিয়ে এসে এই বোটে কিন্তু আপনাদের নিয়ে আসবে। তো এই হলো বিষয়। আপনারা এই যে এখন এই যে খরচার হাওর দেখতে পাচ্ছেন, এটা হাওর। আমরা সুরমা নদী থেকে কিন্তু আমরা একটা খাল ধরে আর কি, সুরমা নদী এই যে সাহেববাড়ি ঘাট থেকে খাল দেখা যায়, ওখান থেকে বোটটা কিন্তু একটা খাল, যেহেতু এখন হাওরে পানি আসছে, অনেকগুলো খাল অনেকগুলো জায়গা কানেক্টেড হয়ে গেছে। যে আমরা যে বলি কান্দা, এই কান্দাগুলো কিন্তু এখন ভেঙে গেছে বা বাঁধগুলো কিন্তু ভেঙে গেছে। বাঁধগুলো ভেঙে গিয়ে কিন্তু সবগুলো একত্রিত হয়, এটা প্রতি বছর হয়, হাওরের নিয়মে এটা। তো এই যে সুরমা নদী থেকে আমরা খাল ধরে তারপরে আমরা আসলাম কোথায়, আমরা কিন্তু এই খচ্চার হাওরে কিন্তু ঢুকে পড়লাম। এই খচ্চার হাওরে এখন আসি, এটা একটা বিস্তীর্ণ হাওর। আমরা যেদিন ব্যাক করব ওই দিন তো বিকেল হয়, অনেক সময় বিকেলে বাতাস উঠে, আমরা এটাকে দেখি প্রচুর বাতাস, প্রচুর ঢেউ হয়, অন্যরকম। এই খচ্চার হাওর খুবই সুন্দর। পরবর্তীতে আমরা এখন যেতে যেতে প্রতিটা জায়গায় আজকে আমরা কাগজের বোটে কোন কোন জায়গাগুলো দেখবেন এবং কী কী সার্ভিস পাচ্ছেন। সকালে নাস্তা করলাম, দারুণ অসাধারণ একটা নাস্তা করলাম আমরা। আমার নাস্তাটা খুবই ভালো লাগে। চিকেন আখনি এখানে পাওয়া যায়, চিকেন আখনিটা দারুণ করে, প্রতিটা বোটেই মোটামুটি চিকেন আখনি করে। চিকেন আখনি, ডিম, তারপরে একটা আচার ছিল, তেঁতুলের ঠিক না, ওটা মনে হয় জলপাই আছে, আরও অন্য কিছু আছে, মিক্সড আছে। তো দারুণ এই বিস্তীর্ণ হাওর দেখতে দেখতে সকালে নাস্তা, welcome drink সব কিছু আপনাদের ভালো লাগবে। দুপুরের খাবার কি হয়, রাতের খাবার কি হয়, পুরো রুম। আমরা চাচ্ছি ট্যুরিজমটা একটু ওপেন হোক, পুরো আমাদের ট্যুরিজমে কি কি হয় এটা মানুষ জানুক যে আসলে একটা বোটে আমি এই সার্ভিসগুলো পাচ্ছি। তো অনেকে আমরা জানি যে টাঙ্গুয়ার হাওরের ক্ষেত্রে যেটা হয়েছে যে অনেকে একটা বলে আরেকটা দেয়, সেই জিনিসটা যেন না হয়, সেই জিনিসটা যেন কমে আসে। আমরা চাই যে পর্যটনটা হোক খুব ওপেন একটা পর্যটন, যেন আপনাকে একটা বলে আর একটা দেয়া না হয়। এই জন্য আমরা চাচ্ছি যে পুরো জিনিসটা আপনি এখানে কী কী পাচ্ছেন, আপনার ভালো লাগলে আপনি এটাতে আসবেন, নাহলে অন্যটাতে যাবেন, কিন্তু আপনারা প্রপারলি জেনে বুঝে তারপরে আসুন। এখানকার খাবার কীরকম, এখানকার আপনি সার্ভিস কীরকম পাচ্ছেন, এখানকার আপনি রুম কীরকম পাচ্ছেন, আপনার এখানকার স্টাফ কীরকম, আপনি সব কিছুই কিন্তু জানতে পারছেন। তো আমাদের উদ্দেশ্যই হলো sumons tourism থেকে আপনারা যে কোনো বুকিংয়ের জন্য আমাদের sumons tourism-এর সঙ্গে যোগাযোগ করলে আমরা এখন 4টা বোটের সঙ্গে যুক্ত আছি। আপনারা জানেন যে কুহেলিকা, বনাঞ্জলি, মাস্তুল এবং এই কাগজের নৌকা। তো আপনারা যে কোনো বুকিংয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা পাবেন। তো এখনকার মতো এখানে রাখলাম, পরবর্তীতে আবার আমরা এখন ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি, ওখানে গিয়ে আমরা কিন্তু আপনাদেরকে হিজল বনের মধ্যে পানি এবং হিজল বন এটা একসঙ্গে দেখানোর চেষ্টা করবো। তো ভালো থাকবেন এই পর্যন্ত, আবার পরবর্তীতে কথা হবে।
আমরা এখন আছি কাগজের নৌকায়। আপনারা জানেন কাগজের নৌকার খাবারগুলো সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে সোহাগ ভাই আছে। সোহাগ ভাইয়ের কাছে আমরা জেনে নিব যে খাবারগুলো আসলে কি কি হচ্ছে। এক পাশ থেকে যদি সোহাগ ভাই আমাদের পরিচয় করাই দেবে খাবারের সঙ্গে, আমরা দেখি কি কি আছে।
সাদা ভাত, সাদা ভাত,
সাদা ভাত, মুরগির রোস্ট, বাহ সুন্দর।
মুরগির রোস্ট, হ্যাঁ, তারপরে হচ্ছে সবজি সালাতে দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে মুগ ডাল গিলা কলিজা দিয়ে, হ্যাঁ, আর এখানে হচ্ছে আলু ভর্তা আর সালাদ,
হ্যাঁ হ্যাঁ, গিলা কলিজা মুগ ডাল, সালাদ, বাহ দারুণ। এই চমৎকার খাবারগুলো আপনারা পাবেন কাগজের নৌকায়। এবং কাগজের নৌকায় যদি আপনারা আসেন তাহলে এই যে চমৎকার এই ভিউ রুম, ছাদেও খেতে পারবেন, ছাদেও খাওয়া হয়। এবং এখানে বসে আপনারা কাগজের নৌকায় চমৎকার চমৎকার খাবার পাবেন। এবং আমরা পরবর্তীতে রিভিউ শুনবো কেমন হয়েছে খাবার, সব কিছু মেলাই ঝিলাই। তো ভালো থাকবেন। আবার আমরা এখন ওয়াচ টাওয়ার থেকে আমরা বের হয়ে গেছি, ওয়াচ টাওয়ার থেকে বের হয়ে গেছি। এটা দুপুরের লাস্ট খাবার এবার কাগজের নৌকায়, কারণ এটার পর একটা শুধুমাত্র বিকেলে একটা নাস্তা দেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ, একটা স্ন্যাক্স থাকবে।
স্ন্যাক থাকবে।
এই হলো ব্যাপার। এখন আমরা ওয়াচ টাওয়ার পার হয়ে আমরা এখন হাওরের মধ্যে আমাদের কাগজের নৌকা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে চমৎকার। তো আপনারা আসলে এই চমৎকার লবি পাবেন এবং এখানে বিশাল জায়গা জুড়ে এখানে দোলনায় দোল খেতে পারবেন, খুব সুন্দর। এটার বসার জায়গাটা আসলে অসাধারণ, বিশাল একটা জায়গা। এখানে খাওয়া দাওয়া হয়, বসা হয়, আড্ডা হয়। এই যে সবাইকে এখন খাবার দাবার দেওয়া হচ্ছে। তো কাগজের নৌকায় নন এসি পুরোটা আপনার কাছে ভালো লাগবে আশা করা যায়। তো আপনারা যে কোনো ধরনের বুকিংয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে কাগজের নৌকার বুকিং পাবেন। আপনারা যেভাবে আপনারা অন্যগুলোর বুকিং পাচ্ছেন ঠিক একইভাবে বুকিং পাবেন। আমরা যদি দেখি দূরে চমৎকার পানকৌড়ি বসে আছে, আমরা যদি দেখি কি সুন্দর বসে আছে সে। এবং আমরা একটু আগে আমরা যখন গোসল করতেছিলাম চমৎকার পানকৌড়ি উড়ে গেল। এবং আমরা হিমালয়ের পাহাড় সারি দেখতে পাচ্ছি, মেঘালয়ের পাহাড় সারি দেখতে পাচ্ছি এবং পানকৌড়ি চমৎকার উড়ে গেল। তো এবং দূরে গ্রামীণ নৌকাগুলো দেখা যায় কত সুন্দর। তো এই হাওর দেখতে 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 দেখতে, করছার হাওর দেখতে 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 আমরা দুপুরের খাবার খেতে খেতে আমরা sunamganj এর দিকে চলে যাবো। তো এই হলো ব্যাপার। আমরা খরচার হাওরে ঢুকলাম, সবাই খাবার নিচ্ছে। তামিম ভাইয়ের কাছে আমরা শুনবো যে আসলে খাবার কেমন হচ্ছে। তামিম ভাই খাবার নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এভাবেই আয়োজন করা হয়, সবাই খাবার এখানে থাকে এবং সবাই সবার মতো করে খাবার নিচ্ছে।